আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাটি, এই মাটিতে মাছ দীর্ঘদিন থাকার পরে, পানি থাকার পরে এখানে অসংখ্য পরজীবী জন্ম নেয়, যেটা আমাদের পরবর্তীতে মাছ চাষে অত্যন্ত ক্ষতিকারক ব্যাকটেরিয়া তৈরি করে আসলে মাছের জীবনচক্রে একটা ব্যাঘাত ঘটে, যেটা আসলে শিক্ষিত ভাষায় বলতে গেলে অনেক কিছু বলতে পারে, যেটা আমাদের ক্ষতিকারক, বাংলা কথা যেটা, সেই ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো বা পোকামাকড়গুলোকে ধ্বংস করার জন্য আমরা মাটি শুকে রাখি, চোটে আলগা করে বায়ু চলাচলের একটা ব্যবস্থা করে দেই। এখানে ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করে আবার নতুন করে যখন আমরা মাছ করি, আলহামদুলিল্লাহ আমরা মাছের সফলতা পাই। আপনাদেরও যারা পুকুর দীর্ঘদিন ধরে আট মাস, নয় মাস, দশ মাস ধরে পানি থাকে, এখানে মাটি পচে, মাটি একটা জীবাণু তৈরি করছে, মাটিটার গন্ধ হচ্ছে। যাদের বেশি গলা আছে, আপনার এই সময় খরার সিজন, আপনি গলাগুলা তুলে দিয়ে পুকুর কাটায় শুকিয়ে মাটিটাকে উলট পালট করে দিয়ে একদম একটা চাষের প্রক্রিয়া, যেমন গাছ লাগালে একটা গর্ত করতে হয়, খাবার টাবার দিতে হয়, মাছ যে জীব জীবধারী তার বিকল্প নয়। আপনারা সুন্দরভাবে আমরা ওই যে মাটি টাটিগুলো চোটাই চাটাই দিয়ে সুন্দর করে এখন পানি টানি দিয়ে সুন্দরভাবে ইয়া করে এই আর দেখতে দেখতে দেখা আমাদের সময়, আপনারা সময় শেষ হওয়া যায় না, আমাদের সময় কুলেই আসে না, দেখবেন করতে করতে মাছ সিজন পার হয়ে গেছে। কয়েকটা হাউস বানবা চাচ্ছি আজ পনেরো দিন থেকে হচ্ছে না, আলু নিয়ে আসি না, ধান কাটি না, মানে সব মিলে এলোমেলো একটা ব্যাপার। তারপরেও আমরা আমাদের কার্যক্রমগুলো চলমান রাখছি। আমরা অনেক সময় ফোন ধরতে পারতেছি না, কমেন্টের উত্তর দিতে অনেকজনা কমপ্লেন দিচ্ছেন। আসলে একটা মানুষ অনেক কিছু করি, আপনার ধৈর্য সহ্য ধরে নিতে হবে, ইনশাল্লাহ দেখবেন হয়ে যাবে। আর যারা অধৈর্যশীল তারা ওই কমেন্টের উত্তরে উত্তরে থাকলে আমরা দিতে পারবো না। আপনারা আমাদের ভিডিও ভালো লাগলে দেখবেন, না লাগলে আমাদেরকে উৎসাহ দিবেন। আপনারা একদিন আমাদের কৃষি ফার্মে আসেন, তাহলে আমাদের ব্যস্ততা, আমাদের আসলে প্রতিনিয়ত কি করি একটু দেখলে আপনাদেরকে ভালো লাগবে ইনশাল্লাহ। তাহলে আমাদের প্রতি আপনাদের ভুল ধারণাগুলো ভেঙে যাবে। আপনারা আসবেন, আমাদের পেয়ারা পেঁপে মাছের প্রজেক্ট দেখবেন, তাহলে আপনারা আমাদেরকে যে দূর থেকে মন্তব্যগুলো করেন এগুলা করবেন না ইনশাল্লাহ। আজকের তথ্য মাছ তৈরির জন্য আমরা মাটিটা শুকাই নিচ্ছি, পুকুরের পাড় ক্লিয়ার করতেছি। আপনারাও পারলে এভাবে করবেন, আমরা যেভাবে করি আপনাদেরকে সেইভাবে তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।